নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের আগামী মাসের রাশিফল মানে আগস্ট মেষ রাশি 2025। আগস্ট মাসে মেষ রাশির কেমন কি যেতে পারে তা নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করব। যেমন চাকরি জীবন, ব্যবসা জীবন, শিক্ষার ক্ষেত্র, প্রেম এবং বিবাহ, পারিবারিক জীবন কেমন হতে পারে তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আরও কিছু রয়েছে যেগুলো আমরা সবসময় দিয়ে থাকি, যেমন টোটকাগুলো আপনারা অবশ্যই করবেন বন্ধুরা। যারা ভালো থাকবেন তারাও টোটকাগুলো করবেন, যাদের অসুবিধা থাকবে তারাও কিন্তু এই টোটকাগুলো করলে ভালো ফলাফল পাবেন। এটি আপনাদের বিস্তারিত আলোচনা করব। আসুন, আরও অনেক কিছু দেওয়া থাকবে বন্ধুরা, পুরো ভিডিওটি দেখবেন, কেটে কেটে দেখবেন না। ভিডিওটি পুরো দেখলেই আপনারা বুঝতে পারবেন ভিডিওটি কেমন লাগলো। তাই আসুন আমরা আজকের বিস্তারিত আলোচনা করি মেষ রাশি 2025 কেমন যেতে পারে। আসুন প্রথম আমরা শুরু করব শিক্ষা নিয়ে। শিক্ষার দিক থেকে আগস্ট মাসটি সাধারণত গড় থেকে একটু ভালো ফল করতে পারবেন। এই সময় পরিবার পরিজন নিয়ে অধ্যয়নরত শিক্ষার্থীদের লেখাপড়া কিছুটা ব্যাহত হতে পারে, তবে বাড়ি থেকে দূরে হোস্টেল ইত্যাদিতে অধ্যয়নরত শিক্ষার্থীরা ভালো ফলাফল করবেন। আসুন আমরা এবার কর্মজীবন নিয়ে কথা বলবো। যারা চাকরি পরিবর্তন করতে চান বা যারা ব্যবসার জন্য ভ্রমণ করতে চান তারাও আপনার কর্মজীবনের স্থান সম্পর্কে কিছু ভালো ফলাফল পেতে পারেন। যদিও এই মাসে পরিবর্তন বা ভ্রমণ সম্পর্কিত সম্ভাবনা রয়েছে, তবুও যখন একেবারেই প্রয়োজন তখনই এই জাতীয় পদক্ষেপ নেওয়া প্রয়োজন। পারিবারিক বিষয়ে আপনি সাধারণত আগস্ট মাসে গড় ফলাফলের চেয়েও ভালো ফল করতে পারবেন। ভাই বোনদের সাথে সম্পর্ক এই মাসে সাধারণত অনুকূল হবে বলে আশা করা হচ্ছে। আমরা আগস্ট মাসের জন্য আপনার প্রেমের সম্পর্কের কথা বলি, তাহলে এই মাসে আপনার পঞ্চম বাড়ির অধিপতি সূর্যের অবস্থান খুব খুব একটা ভালো নয়। এর মানে হলো প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিছুটা দুর্বলতা দেখা দিতে পারে। যদি আমরা বিবাহিত জীবনের কথা বলি তাহলে এই বিষয়ে অনেকাংশেই অনুকূল ফলাফল পেতে পারেন। আর্থিক বিষয়ের কথা বললে এই মাসে আপনার লাভ বাড়ির অধিপতি শনিদেব বিগত মাসের মতোই দ্বাদশ ঘরে থাকতে চলেছে। অতএব আপনি আপনার পরিশ্রম অনুযায়ী আয় করতে পারবেন। স্বাস্থ্যের দিক থেকে আগস্ট মাসটি আপনাকে অনেকাংশেই অনুকূল ফলাফল দিতে পারে। বন্ধুরা, রাস্তাঘাটে চলাফেরা একটু সাবধানে করতে হবে, কারণ আপনার এই মাসে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। কিছু উপায়ের কথা সবসময় বলি। এক নম্বর হলো, অভাবী লোকদের আপনার সামর্থ্য অনুযায়ী কিছু অন্নদান করুন। বন্ধুরা, যারা হাঁপানি রোগে ভুগছেন এমন ব্যক্তিদের ওষুধের জন্য কিছু টাকা পয়সা দান করতে পারেন। এতে আপনার কোনো গ্রহদোষ থাকলে কেটে যাবে এবং সুফল পাবেন। মেষ রাশির জাতক জাতিকারা খুব উদ্যোগী স্বভাবের হয়ে থাকেন। মেষ রাশির ছেলেমেয়েরা নতুন ধরনের কাজ করতেও ভালোবাসেন, তবে কখনো কখনো তাড়াহুড়ো করে নিজের কাজকে সমস্যায় ফেলেন। তাই কিছু টোটকা অবশ্যই আগাম জেনে নিন। এই টোটকাগুলো করলে নানা রকম সমস্যা থেকে মুক্তি পাবেন। সেই কী কী টোটকা রয়েছে একে একে আলোচনা করব। সোমবার বা বৃহস্পতিবার দান করলে সৌভাগ্য লাভ করবেন মেষ রাশির জাতক এবং জাতিকারা। শাস্ত্রমতে সপ্তাহে এই দুই দিন দরিদ্র বাচ্চাদের দান করুন। চাল, গম ও গুড় দান করলে আপনারা উপকার পাবেন। শাস্ত্রমতে এই রাশি শুভ রং হলো লাল। এদের শুভ দিন হলো মঙ্গলবার, শুভ সংখ্যা 16। রত্ন পাথর যদি নিতে চান তবে রক্তবলা এই রাশির জন্য শুভরত্ন বলে গণ্য করা হয়। এই রক্তবলাটি যদি আপনি পরেন বন্ধুরা, আমরা জ্যোতিষী হিসাবে বলে দিচ্ছি আপনাদের, তবে জীবনে বিভিন্ন দিক থেকে সফলতা পাবেন। অ্যাক্সিডেন্ট থেকে মানে আঘাত প্রকার থেকে অনেক দূরে থাকবেন এবং নানা রকম সম্পত্তি আপনার ক্রয় করতে পারবেন। বিশেষ করে জমি জমা নিয়ে অনেক লাভবান হবেন। তা বন্ধুরা, আজকের এখানেই শেষ করব। একটা অনুরোধ করব, যারা এই ভিডিওটি দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং লাইক এবং শেয়ার করে রাখবেন।